খেলা হবে, কোনো ফুটবল ক্রিকেট খেলা না, এবার খেলা হবে রাজনীতির খেলা। বিএনপি ভার্সেস জামাত ইসলামী খেলা। অবশেষে বাংলাদেশের তেরোতম সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। আজকে সেই সম্পর্কে আমি আলোচনা করব। আর এই তফসিলের যেটা এক মূল যেটা পয়েন্ট, সেটা হলো ভোট কবে হবে। এই ভোটটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। বৃহস্পতিবারই তাহলে খেলা হচ্ছে বিএনপি ভার্সেস জামায়াত ইসলামী। তো এখানে আমি আরেকটু বলি, মনোনয়ন দাখিলের শেষ তারিখ আপনার দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের উনত্রিশ তারিখে। আর বাছাইয়ের আপনার বাছাইয়ের শেষ তারিখ চারই জানুয়ারি এবং বাছাই প্রত্যাহারের শেষ তারিখ আপনার বিশ বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এবং প্রতীক বরাদ্দ হবে একুশে জানুয়ারি ইয়া সরি ফেব্রুয়ারি জানুয়ারি একুশে জানুয়ারি প্রতীক বরাদ্দ হবে। আর বারোই ফেব্রুয়ারি খেলা হবে, সাংঘাতিক খেলা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এনসিপি, জামায়াত ইসলামী, আরও যেগুলো দল রয়েছে বাংলাদেশের, সকল দল খেলবে, খেলা হবে। এই জন্যই বললাম খেলা হবে। কি খেলা? রাজনীতির খেলা। যাক, অবশেষে তফসিল ঘোষণা হলো। আপনার কি মনে হচ্ছে কি কোন দল জিতবে, জামায়াত ইসলামী নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি না এনসিপি? সরকার গঠন করবে কে, কি মনে হয় আপনার? তো এই সম্পর্কে আমি একটা ভিডিও করব, সাধারণ মানুষের কাছে যাব যে তারা কোন দলকে সাপোর্ট করবে সেটা আমি জানব এবং আপনাদের মাঝে উপস্থাপনা করব। তবে খেলা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি রাজনীতির ময়দানে। তা আপনার কি মনে হয় কোন দল এবার এগিয়ে যাবে এবং সরকার গঠন করবে, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং বারোই ফেব্রুয়ারি খেলা হবে, সবাই খেলবে রাজনীতির ময়দানে। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, সালামু আলাইকুম। এবং পরের ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সাধারণ মানুষ কোন দলকে বেছে নেবে এ সম্পর্কে ভিডিও থাকছে। ধন্যবাদ।